করে নবীজি বলেছেন দাখালাতাল জান্নাত, সেই মহিলাটা জান্নাতে চলে যাবে, জান্নাতে অবশ্যই প্রবেশ করবে। হে আমার ভাইও, এই মহিলারা পুরুষের থেকে একটু ব্যতিক্রম। আল্লাহ এদেরকে ব্যতিক্রমী অবস্থা সৃষ্টি করেছে। আপনাকে আমাকে সৃষ্টি করা হয়েছে জমিনে, মাটির দ্বারা সৃষ্টি করা হয়েছে। মাটিতে সব কিছু আছে, আয়রন আছে, ক্যালসিয়াম আছে, যত কেমিক্যাল পদার্থ সব কিছু মাটির মধ্যে নিহিত আছে। এই জন্য পুরুষের শরীরের মধ্যে যত পদার্থ আছে, নারীর শরীরের মধ্যে তত পদার্থ নাই। নারীকে সৃষ্টি করা হয়েছে পুরুষের বুকের হাড়ের দ্বারা। এই বুকের বাম পাজরের হাড়, এই বাম দিকের হাড়ের দ্বারা হাড়টা বাঁকা।
আর যারা
বুকের হাড় কি সোজা?
না বাঁকা বাঁকা
হাত দিয়ে দেখো তো বাঁকা না? এই বাঁকা হাড় দিয়া এদেরকে তৈরি করা হয়েছে, জন্মগত গায়ে এরা বাঁকা। তো মৃত্যুর আগ পর্যন্ত এরা বাঁকাই থাকবে, আপনি সোজা করতে পারবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অভিযোগ করেছে আম্মাজান সারার বিপরে আল্লাহর কাছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবি ছিলেন উম্মে কুলসুম, মা ফাতেমার মেয়ে। নাম শুনছে? মা ফাতেমার মেয়ে, হযরত আলীর মেয়ে, মা ফাতেমার মেয়ে উম্মে কুলসুম। এই উম্মে কুলসুমকে হযরত ওমর বিবাহ করেছেন। তো উম্মে কুলসুম তো আওলাদ রাসূল। এখন ওমরের সাথে কথাবার্তা একটু টক্কর লাগে, দ্বন্দ্ব বিদ্বন্দ্ব হয়ে যায়। ওমরের সাথে রাগারাগি হয়, কথাবার্তা কাটাকাটি হয়। এমন একদিন ঘরের মধ্যে ওমর এবং আম্মা জান উম্মে কুলসুম ঝগড়া করতেছেন। আরেকজন সাহাবী বিচার নিয়ে আইছে, খলিফাতুল মুসলিমিনের কাছে যাই, আমার বিবি যে আমার সাথে খারাপ ব্যবহার করে, আমার স্ত্রী সে আমার সাথে ঝগড়া করে, এর বিচারটা ওমরের কাছে দেই, উনি যত খলিফা উনি বিচারটা করে দিবেন। বিচারটা নিয়ে গেছে ওমরের বাড়িতে। ওমরের বাড়িতে যাইয়া বাড়ির উঠানের কাছে দাঁড়াইয়া শুনতেছে ওমর তার বিবির সাথে ঝগড়া করতেছে। কি করতেছে?
ঝগড়া করতেছে।
ওমর বাহিরে আওয়াজ শুনিয়া দরজা মিলিয়া দেখতেছে একটা লোক দাঁড়ায়া আছে। ওমরকে দেখিয়া লোকটা বাড়ির দিকে আবার রওনা দিয়েছে। ওমর ডাক দিছে, এই আল্লাহর বান্দা এদিকে আসেন, ব্যাপার কি, কিসের জন্য আসছিলেন? আমি যেই বিষয়ে অভিযোগ নিয়ে আসছিলাম, দেখলাম আপনার ঘরের মধ্যে ওই সমস্যা।
বউয়ের ঝগড়া নিয়া, বউয়ের অত্যাচার নিয়া বিচারের জন্য আপনার কাছে আসছিলাম। ওই যে আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর নবীর প্রিয় সাহাবীকে নিয়ে আমি আসছিলাম বিচার দেওয়ার জন্য আপনার কাছে, কিন্তু দেখলাম আপনার ঘরেই তো দ্বন্দ্ব, এই জন্য আমি চলে যাচ্ছি। ওমর বলতেছে, এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা করার জন্য এমন অবস্থা করেছে। আমার স্ত্রী কিন্তু খারাপ না, আমার স্ত্রী অনেক ভালো মানুষ, আওলাদের রাসূল,
সুবহানাল্লাহ।
কিন্তু হয়তোবা কোনো কাজে কর্মে, সংসারে কোনো কাজে আমার সাথে তার মিল হয় না, যার কারণে আমার সাথে ঝগড়া করে। আমার স্ত্রী কিন্তু খারাপ না। এই কথা বলতে দেরি আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আমিরুল মুমিনিন, স্ত্রীর বিষয়ে কোনো অভিযোগ করা যাবে না। দেখেন না, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আম্মাজান সারার বিষয়ে আল্লাহর কাছে অভিযোগ করছে, আল্লাহ আমার স্ত্রী সারা আমাকে বেশি জ্বালায়। কেমন জ্বালান জ্বালাইছে বুঝিনি? মা হাজারারে বনবাসে দেওয়ান লাগছে কোথায়? মক্কায়। বুঝেন না কেমন জ্বালান না জ্বালাইছে? বাড়ি হলো সিরিয়া, মানে ফিলিস্তিন, বর্তমান ফিলিস্তিনে। কিন্তু ওইখান থেকে ছেলে ছোট মাসুম বাচ্চা মা হাজেরা এবং মাসুম বাচ্চা ইসমাইল আলাইহিস সালামকে বাবা নিয়ে আসে কোথায়? মক্কায়।
মক্কা।
মরুভূমির মধ্যে ফালাই গেছে। কিরকম জ্বালা ছিল ঘরে বুঝিনি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে অভিযোগ করছে, আল্লাহ আমার স্ত্রী আমাকে জ্বালায়, অনেক অত্যাচার করে, কথা দিয়ে আমাকে কষ্ট দেয়। আল্লাহ বলে, ইব্রাহিম তুমি যেমন আমার বন্ধু, আমার বান্দি সারাও আমার বান্দি, প্রিয় বান্দি। ইব্রাহিম তুমি ধৈর্য ধারণ করো, তোমাকে পরীক্ষা করার জন্য সারাকে আমি তোমার কাছে পাঠাইছি, তুমি ধৈর্য ধারণ করো।
সুবহানাল্লাহ।
যতক্ষণ পর্যন্ত না সারা ইসলামের বিপক্ষে চলে যায় ততক্ষণ পর্যন্ত সারার বিষয়ে কোনো বিচার করা যাবে না, কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহকে আর আপনাকে নবী হিসাবে মানবে, স্বামী হিসাবে মানবে, ততক্ষণ পর্যন্ত সারার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। যখন আপনার কালেমা, আমার তাওহীদ, আপনার রিসালাতের অস্বীকার করে বসবে, তখন আমি আল্লাহ তখন আপনাকে সিদ্ধান্ত দিয়ে দিব যে ইব্রাহিম আপনার স্ত্রীকে এই করেন, ওই করেন, এইভাবে করেন, ওইভাবে করেন। যতক্ষণ পর্যন্ত না সারা ইসলাম থেকে বাইর হইবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ সারার ব্যাপারে সিদ্ধান্ত দিব না। আপনি ধৈর্য ধারণ করেন, আপনি সারার বিষয়ে অভিযোগ করবেন না আমার কাছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। হে আমার ভাই, কিন্তু সাহাবায়ে কেরামের যুগটা কেমন ছিল, আমার নবী তাদেরকে কেমন শিক্ষা দিয়েছেন।
স্বামী স্ত্রীর কি মহব্বত আমার নবী শিক্ষা দিয়েছেন দেখেন। আল্লাহর নবীর এক সাহাবী বিবাহ করেছেন, বিবাহ করে সুন্দর ঘর সংসার করতেছেন। স্বামীও নবীর সাহাবী, স্ত্রীও নবীর সাহাবিয়া, দুজনে নবীর দরবারে মদিনা শরীফে মসজিদে নববীতে নবীর ওয়াজ শোনার জন্য আসে। তো নবী একদিন ওয়াজ করতে যেয়ে বললেন, হে আমার সাহাবারা, আল্লাহ যাকে ভালোবাসে তাকে দুনিয়াতে দুঃখ কষ্ট দেয়। কি দেয়?
দুঃখ কষ্ট।
অসুখ বিসুখ দেয়, অভাব অনটন দেয়, অনেক রকম কষ্ট দেয়, টেনশন দেয়, ছেলে দিয়া জ্বালা দেয়, মেয়ে দিয়া জ্বালা দেয়, বিবি দিয়া জ্বালা দেয়, মা বাপ দিয়া জ্বালা দেয়, অনেক কষ্টের মধ্যে তাকে ফালাইয়া দেয় পরীক্ষার জন্য। আল্লাহ যাকে ভালোবাসে তাকে দুনিয়াতে কষ্ট দেয়, জ্বালা দেয়, যন্ত্রণা, অভাব দেয়, অনটন দেয়, রোগ দেয়, বিমার দেয়, সব কিছু আল্লাহ দুনিয়াতে দেয়। কারণ তার জন্য আখেরাত ভালো। আখেরাত কি?
ভালো।
কিন্তু আল্লাহ তাআলা যার আখেরাত ভালো না তাকে দুনিয়ার সুখ শান্তি দিয়া দেয়। দুনিয়াতে অসুখ কম, অভাব কম, শান্তি আর শান্তি, মনে যা চায় তা খাইতে পারে, মনে যা চায় পার তা কিনতে পারে, মনে যা চায় তাই করতে পারে। কিন্তু তার পরকাল খারাপ। পরকাল কি? এই ওয়াজ নবীজি মসজিদে নবীবিত করছেন, স্বামী স্ত্রী দুইজনে শুনছে। ওই মহিলা সাহাবী, সাহাবী স্ত্রী বাসায় যেয়া চিন্তা করছে, আজকে অনেক বছর হলো আমার স্ত্রীর কাছে, আমার স্বামীর কাছে আমি ঘর সংসার করতেছি, কিন্তু আল্লাহর ফানা এই পর্যন্ত আমার স্বামীর একদিন জ্বর হইতেও দেখলাম না, সর্দি হইতেও দেখলাম না, আমার স্বামীর কোনো অভাব নাই, অনটন নাই, টেনশন নাই, কোনো কিছু দুশ্চিন্তা নাই। না জানি আমার স্বামী পরকাল হারাই ফেলেছে, দুনিয়ায় আল্লাহ আমার স্বামীকে দিয়ে দিছে। স্ত্রীর মাথার